হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকের ক্লাসে তোমাদেরকে খুব সহজ ইংরেজিতে কথা বলা শেখাবো, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অনেক কিছুই শিখতে পারবে আজকের ক্লাস থেকে। চলো আজকের ক্লাসটা শুরু করি। আমরা একটা ক্রিয়া দেখতে পাচ্ছি যাই। এই যাই ক্রিয়াটাকে আমরা বাংলাতে চারভাবে বলতে পারি। কখনো বলি যাই, কখনো বলি যাও, কখনো বলি যাই, আবার কখনো বলি যান। তো এই যে চারটা আমরা শব্দ বানাতে পারছি, কিন্তু ইংরেজিতে আমরা চারটা শব্দ বানাতে পারবো না, শুধুমাত্র দুইটা শব্দ পাই, গো এবং গোজ। এগুলোকে বাংলাতে বলা হয় ক্রিয়া আর ইংরেজিতে বলা হয় ভার্ব। এই দুইটাকে ভার্ব বলা হয় আর বাংলাতে আমরা এগুলোকেই ক্রিয়া বলে থাকি। তো আমরা বাংলাতে চারটে শব্দ পাচ্ছি, কিন্তু ইংরেজিতে পাই শুধুমাত্র দুইটা শব্দ। তো এই দুইটা শব্দ দিয়ে আমরা এই চারটে শব্দকে বলে ফেলতে পারবো। তো একটা জিনিস খেয়াল করতে হবে, এই যে যাই শব্দটা রয়েছে, যাই শব্দটার কিন্তু সবার সাথে বসতে পারে না, শুধুমাত্র আমি আর আমরা এই দুইটা শব্দের সাথে বসতে পারে, যাকে আমরা প্রোনাউন বলে থাকি। আর এগুলোকেই আমরা ইংরেজি বাক্যের মধ্যে সাবজেক্ট হিসাবে ব্যবহার করি। তো আমি এর ইংরেজি হচ্ছে আই, আর আমরা এর ইংরেজি হচ্ছে উই। আমি এর ইংরেজি কি? হ্যাঁ, আমি এর ইংরেজি হচ্ছে আই, আর আমরা এর ইংরেজি হচ্ছে উই। এবার একটা জিনিস খেয়াল করবে, যাও, এই যে শব্দটা তোমরা দেখতে পাচ্ছ, এই শব্দটাও কিন্তু সবার সাথে বসে না, শুধুমাত্র দুইটা শব্দের সাথে বসে, তুমি এবং তোমরা। তো এই দুইটারই ইংরেজি হচ্ছে ইউ। দুইটারই ইংরেজি কি হবে? ইউ. এবার দেখো যাই, এই যে শব্দটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু সবার সাথে বসে না, শুধুমাত্র চারটা শব্দের সাথে বসে। এই যে এই চারটা আমরা শব্দ দেখতে পাচ্ছি, সে, তারা, করিম এবং ইহা। তো এর ইংরেজিগুলো তোমরা একটু জেনে নাও। সে এর ইংরেজি কিন্তু দুইটা আছে, ইংরেজিতে আমাদেরকে দুইটা সে ব্যবহার করতে হয়। তো এইচ ই হি যখন বলা হয় তখন এই সে বোঝাতে কোনো ছেলেকে বোঝানো হয়, কোনো ছেলেকে আমরা বুঝিয়ে থাকি। আর যদি আমরা এস এইচ ই এই সি ব্যবহার করি তাহলে কিন্তু এই সেকে বোঝানো হয় সে একজন মেয়ে, কোনো মেয়েকে তখন বোঝানো হয়। এবার দেখো তারা এর ইংরেজি হচ্ছে দেই, নেম, যে কোনো একটা নাম নিয়ে নিয়েছি আমি এখানে করিম। তোমরা যে কোনো নাম নিতে পারো, রহিম, করিম, রাহুল, যে কোনো নাম তোমরা নিয়ে ব্যবহার করতে পারবে। তো কোনো ব্যক্তির নাম হতে পারে, কোনো বস্তুরও নাম হতে পারে, বা কোনো প্রাণীরও নাম হতে পারে, যে কোনো নাম তোমরা এই নেম এর জায়গায় ব্যবহার করতে পারবে। এই নেমের ক্ষেত্রে আমরা যে কোনো নাম ব্যবহার করতে পারি। আর ইহা এর ইংরেজি হচ্ছে ইট। এবার আর একটা জিনিস খেয়াল করো, এই যান এই শব্দটাও কিন্তু সবার সাথে ব্যবহার করতে পারি না, শুধুমাত্র তিনটা প্রোনাউনের ক্ষেত্রে ব্যবহার করি। দেখো আপনি, আপনারা আর তিনি, এগুলো আমরা কোনো সম্মানীয় ব্যক্তির ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এবার একটা জিনিস খেয়াল করবে, এই যে গো ভার্বটা দেখছি, এই গো ভার্বটাকে যদি আমরা এখানে রাখি তাহলে কিন্তু গো এর অর্থ হবে যাই, গো এর অর্থ হবে যাই। খেয়াল করো, যখন বলবো I go তখন এর অর্থ হবে আমি যাই, I go মানে আমি যাই। কিন্তু যখন বলবো we go তখন এর অর্থ হবে আমরা যাই। আবার দেখো, যদি আমরা এই গো ভার্বটাকেই এই বক্সের মধ্যে রাখি তাহলে কিন্তু এই গোটার এবার অর্থ হয়ে যাবে যাও, গো এর অর্থ হবে যাও। খেয়াল করো, যদি বলি you go তখন অর্থ হবে তুমি যাও। আবার দেখো, যদি বলি you go, এই গোটাকে যদি ব্যবহার করি তাহলে আমরা এই এই অর্থটাও করতে পারবো তোমরা যাও। আবার দেখো, এই গোটাকেই যদি আমরা এই বক্সের মধ্যে রাখি তাহলেও কিন্তু আমরা দুইটা অর্থ করতে পারবো, এই দুইটা অর্থ করতে পারবো। যদি বলি you go তখন বলতে পারবো আপনি যান। আবার যদি বলি you go এর অর্থ হয়ে যাবে আপনারা যান। দুইটাই অর্থ আমরা করতে পারি। যখন বলবো you go তখন আপনি যানও বলতে পারি বা আপনারা যান এটাও বলতে পারি, দুইটাই বলতে পারি। কিন্তু আমরা এই গোকে কখনোই এই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ঘরে ব্যবহার করতে পারবো না, এখানে আমরা কখনোই ব্যবহার করতে পারবো না। এই জিনিসটা তোমরা একটু খেয়াল করবে। এখানে তাহলে কি ব্যবহার করতে হবে আমাদেরকে? আমরা এখানে শুধুমাত্র ব্যবহার করব গোজ। শুধুমাত্র থার্ড পারসনের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? হ্যাঁ, গোজ, এই ভার্বটাকে আমরা ব্যবহার করব। তো একটু লক্ষ্য করো, যদি বলি হি গোজ তখন অর্থ হবে সে যায়, হি গোজ মানে সে যায়। ঠিক তেমনি করে দেখো, যদি বলি সি গোজ এর অর্থ হবে সে যায়, এটা কোনো মেয়ে যায়। ঠিক তেমনি করে দেখো, যদি বলি নেম গোজ, এখানে করিম যায়, যে কোনো একটা নাম নিয়ে নিয়েছি করিম গোজ, তো করিম যায়। ঠিক তেমনি করে ইট গোজ, ইহা যায়। এভাবে কিন্তু আমরা থার্ড পারসনের ক্ষেত্রে গোজ ভার্ব ব্যবহার করে বাক্য বানাবো। আবার দেখো, এই যে আমরা তিনি শব্দটা দেখতে পাচ্ছি, কোনো সম্মানীয় ব্যক্তিকে সে এর পরিবর্তে আমরা তিনি ব্যবহার করে থাকি। তো যদি বলি তিনি যান তখন আমরা কি করব? হ্যাঁ, গোটাকে আমরা এখানে নিয়ে চলে আসবো, তখন কিন্তু অর্থ করতে হবে তিনি যান, তখন যাইটা কি হয়ে যাবে? যান হয়ে যাবে। খেয়াল করো, যদি বলি হি গোজ অর্থাৎ তিনি যান, হি গোজ তিনি যান, সি গোজ এটারও অর্থ তিনি যান, কোনো এক মহিলার কথা এখানে বোঝাচ্ছে। তো এভাবে আমরা খুব সহজে সিম্পল প্রেজেন্ট টেন্সে বাক্য বানিয়ে কথা বলতে পারবো। তো আজকে এই পর্যন্তই, সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে। ভালো থাকবে সবাই।